খুবই এক্সাইটেড এবং সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা, সবাই ভালো করুক, ভালো প্যানেল আসুক, যারা আমাদের চলচ্চিত্রের উন্নয়নে কাজ করবেন তাদের জন্য অনেক দোয়া থাকলো। যারাই আসুক আমি তাদের কাছে আশা করব যে তারা যেন সব শিল্পীর পাশে থাকেন, তাদেরকে সব রকমের সাপোর্ট করেন, আমাদের চলচ্চিত্রের উন্নয়নে কাজ করেন এবং চলচ্চিত্রের কল্যাণে কাজ করেন এবং আমাদের চলচ্চিত্র শিল্পকে বাঁচিয়ে রাখতে সহযোগিতা করেন। আমার এখনও পর্যন্ত নির্বাচনের কোনো প্ল্যান নেই, যদি কখনো সুযোগ আসে বা কখনো ইচ্ছা হয়, এখনও চিন্তা করিনি। আমি একজন শিল্পী হিসেবে আমি চাইবো যে আমার চলচ্চিত্রের উন্নয়ন করুক ওনারা এসে এবং চলচ্চিত্রের আগের যে যুগটা, স্বর্ণালী যুগটা ফিরে আসুক, আমি সেটাই চাইবো। নেমে ওইভাবে পরিচয় দিয়ে তো আসতে হলো না, আমি গেট দিয়ে তো আমার গাড়ি নিয়েই ঢুকলাম, আমি জাস্ট কার্ডটা শো করেছি। এবং এই নিরাপত্তা তো খুবই জরুরি, কারণ একটা শিল্পী এখানে গেটে দেখলাম প্রচুর ভিড়, প্রচুর মানুষজন আসছে, তো যারা জেনুইন ভোটার তারা যেন এন্ট্রি করতে পারে এবং ঠিকমতো ভোট দিতে পারে, একটা সুস্থ নির্বাচন হয়, সেজন্য আসলে নিরাপত্তাটা খুবই ভালো হয়েছে।